এই পুরা ম্যাচটা আমরা জেতার জন্যই সবসময় চিন্তা ছিল।
জয়ের জন্য সবসময় চিন্তা ছিল বাংলাদেশের। অধিনায়ক নাজমুল হোসেন শান্তর এই কথা আর কাজ বড্ড বেমানান। অবশ্য নিজেদের পরিকল্পনার পক্ষেও যুক্তি দাঁড় করিয়েছেন শান্ত। দায় সব বেরসিক বৃষ্টির, কিন্তু এই যুক্তিগুলো ঠিক কতটুকু ধোপে টেকে? পঞ্চম দিনের শুরুর ১৯ ওভারে ৩ রান করে তুলেছেন বাংলাদেশের দুই সেট ব্যাটার শান্ত ও মুশফিকুর রহিম। এরপর মধ্যাহ্ন বিরতির ঠিক আগ মুহূর্তে যখন বৃষ্টির বাগড়া এলো, তখন বাংলাদেশের রান তোলার গতি ওভার প্রতি ২.৯০ করে, অর্থাৎ ৩-এর আশেপাশে রান তুলে যাচ্ছিলেন বাংলাদেশি ব্যাটাররা। ম্যাচ জেতার যদি সত্যিকারের ইচ্ছে থাকতো, তবে নিশ্চয়ই রান তোলার গতি নিদেন পক্ষে ৪ বা তার বেশি হওয়া উচিত ছিল। সেক্ষেত্রে দ্রুত স্কোরবোর্ড হৃষ্টপুষ্ট করা যেত, বোলারদের হাতে পর্যাপ্ত ওভার দেওয়া যেতে পারত যেন তারা প্রতিপক্ষকে অল আউট করতে পারে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তেমন প্রয়াস যে একেবারেই ছিল না সে কথা অস্বীকার করা গেলেও তো অসত্য হয়ে যায় না। সেখানেই শেষ নয়। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে শান্ত বলেছেন,
মাঝখানে বৃষ্টিটা আসলে প্ল্যানটা একটু পরিবর্তন করে দিয়েছে আমাদের।
বৃষ্টি বিরতিতে যাওয়ার সময় বাংলাদেশের রান ছিল ২৩৭, লিড তখন ২৪৭। বৃষ্টিতে প্রায় ঘণ্টাখানেক খেলা বন্ধ ছিল, মাঠ প্রস্তুত করতে লেগে গেছে আরও প্রায় ১ ঘন্টা। এরপর যখন দিনের খেলা বাকি ছিল আর স্রেফ ৪৭ ওভারের মতো, ঠিক সেই সময়ও বাংলাদেশ দল ব্যাটিংয়ে নামে, খেলা আরও ১০ ওভার। সেই ১০ ওভারের শুরুতেও বাংলাদেশ স্লট গতিতে রান তুলেছে। শান্ত সেঞ্চুরি হওয়ার আগ পর্যন্ত খেলা ৮ ওভারে ২.৭৫ রান রেটে রান তুলেছে বাংলাদেশ। এই অ্যাপ্রোচের কোথাও নিশ্চয়ই ম্যাচ জেতার আগ্রহ পরিলক্ষিত হয় না। ইনিংস ঘোষণা ঠিক আগের ২ ওভারে শান্ত তিনখানা ছক্কা হাঁকিয়ে সমস্ত নেতিবাচকতায় প্রলেপ দিতে চাইলেন, কিন্তু শাক দিয়ে তো আর মাছ ঢাকা যায় না। গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।